আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা গতকাল আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছিলাম। সেটি হলো আমরা এসেছি আপনার আঞ্চলিক উপযোগী কৃষি গবেষণা কেন্দ্র কৃষ্ণনগর নদীয়া জেলার। তো এখানে আপনাদের যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেটি হলো hi tech পদ্ধতিতে আলুর বীজ উৎপাদন কিভাবে করা হয়, এবং সেখানে আমরা বলেছিলাম যে আপনার টিস্যু কালচার পদ্ধতিতে কিভাবে আলুর বীজ উৎপাদন করা হয় এবং টিস্যু কালচার পদ্ধতির পরে নেক্সট পার্ট যেটা আপনার মাদার সিড তৈরি হয়, অর্থাৎ জি জিরো আলুর বীজ, সেই মাদার সিড আলুর বীজ তৈরি করতে আপনার অ্যারোপনিক সিস্টেম একটি বিরাট একটি ভূমিকা পালন করে। তো অ্যারোপনিক সিস্টেমে কিভাবে আলুর বীজ উৎপাদন হচ্ছে সেই বিষয় নিয়েই আপনাদের আজ আমি দেখাবো যে অ্যারোপনিক সিস্টেমটা কি বা কিভাবে আলুর বীজ উৎপাদন করা হয়। মূলত অ্যারোপনিক সিস্টেমটি হলো আপনার মাটি ছাড়া চাষ, অর্থাৎ মাটি ছাড়া আলুর বীজ কিভাবে উৎপাদন হচ্ছে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা এখন এন্ট্রি করব আপনার অ্যারোপনিক হাউসে। তো অ্যারোপনিক হাউসে এন্ট্রি করার সময় এটি খুবই বায়োসেফটি মেনটেন করে চলতে হয়। তো আমরা বায়োসেফটি মেনটেন করে এখানে এন্ট্রি করছি এখন। তো এন্ট্রি করার পর দেখুন আমরা এই যে দেখছি যে দেখুন একটা টেবিলের মতো সাদা দেখবেন, দেখছেন আপনারা যে কভার দেওয়া আছে, এটি অনেকটা টেবিলের মতনই। এবং দেখুন আলুর গাছগুলো কত বড় বড় গাছ হয়েছে, দেখছেন নিশ্চয়ই। তো এই যে টেবিলের উপরে একটি ডিস্টেন্স মেনটেন করে এই টেবিলের উপরে কি আছে আপনার গোল গোল ছিদ্র করা আছে, এবং সেই ছিদ্রের মধ্যে আপনার একটি কাপের মধ্যে পঞ্চ দিয়ে তার মধ্যে আমরা আগের দিন দেখেছিলাম যে আলুর কলম করে যে চারা তৈরি করা হয়েছে সেই চারাগুলোকে বসানো হয়েছে, এবং সেই কাপগুলো অবশ্যই ছিদ্র ছিদ্র করা আছে যাতে এই গাছের শিকড়গুলো নিচের দিকে নেমে আসে। তো আমি দেখাবো আপনাদের যে আলু গাছের শিকড়গুলো কিভাবে নিচে নেমে এসেছে এবং কি পরিমাণে আলু ধরেছে।
তো এইবার আপনারা দেখছেন, এই যে দেখুন গাছের শিকড়গুলো কি পরিমাণে নিচে নেমে এসছে এবং দেখুন কত আলু ধরেছে। এবার এখানে দেখুন কোনো রকম মাটি নেই কিন্তু। আসলে আলু চাষ বা আপনাদের যে কোনো গাছের জন্য মাটিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নয়, বা মাটির মাটিতে তারা শুধু অবস্থান করে থাকে। আসলে তাদের মূল খাবার হলো জল এবং ষাট রকমের পোষক তত্ত্ব যেগুলো তারা গ্রহণ করে। তার মধ্যে ষোলো থেকে আঠেরোটি হচ্ছে মূল ভূমিকা পালন করে এবং তার মধ্যে যে মূল উপাদান থাকে আমাদের তিনটি, আমরা সবাই জানি, নাইট্রোজেন, পটাশ, ফসফেট। এছাড়া বাকিগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়। তো এই যে পোষক তত্ত্বগুলোকে জলের সাথে মিশিয়ে এই আপনারা দেখুন, লক্ষ্য করুন, এই যে এখানে এই নিচে দেখুন নজেল আছে, এই নজেল দিয়ে টাইমার সেট করা আছে, ঠিক টাইম টাইমে স্প্রে করে শিকড়ে, যার কারণে কি হয়, আপনার শিকড়ে স্প্রে করলে এর যে পোষক তত্ত্বগুলো জলের সাথে দেওয়া হয়েছে সেগুলো গাছ সরাসরি নিয়ে নেয় এবং এর থেকে গাছ সম্পূর্ণরূপে পুষ্টি গ্রহণ করে নেয় বা এর খাবার এ নিতে পারে। তো এইভাবে অ্যারোপনিক সিস্টেমটি কাজ করে। এবং আমরা চলুন দেখাবো আপনাদের যে এর আউটসাইডে যেটি আপনার টাইমার মেশিন, সেন্সার বা কোথায় আপনার এই পোষক তত্ত্বগুলো জলের সাথে মিশিয়ে কিভাবে এদেরকে সরবরাহ করা হয় আপনাদের দেখাবো। তো এই যে দেখছেন, দেখুন যে আপনারা এই আলু গাছগুলো দেখুন কত সতেজ আর কত সুন্দর। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে মাটি ছাড়াও গাছ তৈরি হয় বা গাছ হতে পারে। এবার আসুন আমরা দেখি আমাদের যে সেন্সার বা টাইমার মেশিনগুলো কোথায় আছে। তো এই যে দেখুন আমরা চলে এসেছি এই আপনার অ্যারোপনিক হাউসের ঠিক পিছনেই। এখানে আপনাদের দেখুন ওই যে দেখছেন একটা ঘরের মতো, এটি হলো এখানে সেন্সার এবং টাইমার সেট করার অ্যাকচুয়ালি কম্পিউটার টাইপের মেশিন আছে। এবং এখানে দেখুন ড্রাম আছে, এই ড্রামের মধ্যেই জলের সাথে আপনার যেসব খাবারগুলো গাছের দরকার সেই খাবারগুলোকে মিশিয়ে দেওয়া হয় এবং ঠিক টাইমে টাইমে এখান থেকে সে খাবারগুলো গাছের কাছে পৌঁছে যায় স্প্রের মাধ্যমে। এইভাবেই চলে এই অ্যারোপনিক হাউসের পুরো সিস্টেমটা।
তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি থেকে কিছুটা উপকারে আসবে বা কিছুটা ভালোও লাগবে। একটা নতুনত্ব ভিডিও আমি আনার চেষ্টা করছি আপনাদের সামনে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।